আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের সাথে আর একটি ভিডিও নিয়ে আর একটি বিষয় নিয়ে কথা বলার সুযোগ হলো। আশা করি এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আপনি এই ভিডিওটি শেয়ার করতে পারেন চাইলে অন্য মুসলিম ভাইদেরকে, বিশেষ করে আমাদের যে অমুসলিম ভাইদের আছে তাদেরকে দেখার সুযোগ করে দিন। তো আমি আজকে পবিত্র কোরআন থেকে আপনাদের সামনে এমন একটি তথ্য শেয়ার করব যে তথ্যটি সাধারণত আমরা সবাই জানি, কিন্তু পবিত্র কোরআনে যে এইভাবে উপস্থাপিত হয়েছে সেই বিষয়টি হয়তো আমরা সেভাবে জানি না। তো পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে প্রত্যেকটা মানুষের সামনে এবং পেছনে একজন একজন অর্থাৎ দুইজন করে Fereshta থাকে, এবং আমরা জানি যে প্রত্যেকটা মানুষের ডানে এবং বাম কাঁধে দুজন Fereshta থাকে। এছাড়াও আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন যে একজন সামনে থাকে আর একজন পিছনে থাকে। তাহলে এই তথ্যটি হয়তো আপনার নতুন শোনা হয়ে থাকতে পারে যে প্রত্যেকটি মানুষের সাথে যেমন কেরাবেন কাতিবিন দুইজন দুই হারে Fereshta রয়েছে, এছাড়াও আরো দুজন Fereshta রয়েছে যারা কিন্তু পিছনে থাকে। তো এই রাখার পিছনে অর্থাৎ এই যে Fereshta যে চারজন থাকছে তার দুইজনের কথা আমরা সবাই মোটামুটি জানি, বিভিন্ন waz নসিহতে এবং বিভিন্ন জায়গায় গেলে আমরা এগুলো শুনি। কিন্তু সামনে এবং পিছনে যে একজন Fereshta করে দুজন Fereshta সব সময়ের জন্য সর্বদাই থাকে, এই বিষয়টি কিন্তু আমরা খুব কম জানি। এটি পবিত্র কোরআনে একদম স্পষ্ট করে বর্ণনা করা হয়েছে। এবং কেন এই দুইজন ফেরেশতাকে আল্লাহ তাআলা নাজিল করেছেন বা নিয়োজিত করেছেন, সেখানে বলা হয়েছে যে আল্লাহ তাআলা মানুষের নিরাপত্তার জন্য এই দুইজন Fereshta দিয়েছেন। দেখুন, মানুষের নিরাপত্তা কিন্তু মানুষ মোটামুটি তাদের যে আকল এবং ব্রেন এবং বুদ্ধি আছে তা দিয়ে মোটামুটি দেখা যায় সে নিজে নিজেই নিতে পারে, অথবা মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য মূলত মানুষই কিন্তু অনেক সময় সহায়ক ভূমিকা পালন করে, বা অনেক ভিআইপিদের জন্য মানুষই মূলত তার নিজের নিরাপত্তা বিভিন্ন অস্ত্র, বিভিন্ন আধুনিক প্রযুক্তি এবং বিভিন্ন যন্ত্রপাতির মাধ্যমে নিয়ে থাকে। এবং অনেক দেখবেন যে গাছের ভিতরে থাকে, অনেকে আবার বুলেট প্রুফ গাড়ির মধ্যে থাকে যাতে বন্দুকের গুলি পুশ না করতে পারে। সো এইরকম নিরাপত্তা নেওয়ার পরেও বা মানুষ নিজে নিজে নিরাপত্তা নেওয়ার পরেও কেন আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে সামনে এবং আর একজন ফেরেশতাকে পিছনে রাখলেন? অর্থাৎ আপনারা দেখবেন যে এখানে মোটামুটি প্রত্যেকটা মানুষের পিছনেই কিন্তু তাহলে চারজন করে Fereshta সব সময়ের জন্য থাকছে। দুইজন হচ্ছে দুই পাশে, একজন কেরাবিন একজন কাতেবিন, আর দুজন হচ্ছে একজন সামনে আর একজন পিছনে। তো এই যে সামনে এবং পিছনে যারা থাকে, আল্লাহ তাআলা বলেছেন এরা শুধুমাত্র ওই মানুষের নিরাপত্তা বিধানে থাকে। এবং আরেকটি তথ্য আপনারা জেনে হয়তো অবাক হয়ে যেতে পারেন, পবিত্র কোরআনে এটা বর্ণনা করা হয়েছে যে প্রত্যেকটা মানুষের পিছনে প্রত্যেকটা মানুষ যে যে চেহারার ঠিক সেম সেম চেহারার একদম সেম সেম তার অঙ্গ প্রত্যঙ্গ এভরিথিং একদম ডিফারেন্ট টাইপের জিন আছে, যেটাকে বলা হয় কারিন জিন। অর্থাৎ আমি যে চেহারার মতো ঠিক আমার মতোই আরেকজন কারিন জিন আছে, এটাও কিন্তু পবিত্র কোরআনে বর্ণনা করা হয়েছে। তাহলে আমরা দুটি তথ্য এখান থেকে জানলাম। একটি হচ্ছে একজন সামনে থাকে, একজন পিছনে থাকে, যে তথ্যটি আমরা প্রথম জানলাম। এবং আরও একটি বিষয় হচ্ছে সেম সেম একজন আমার মানুষের মতোই আর একজন কারিন জিন আছে, যে সব সময় আপনার সাথে থাকে, আপনার পাশে থাকে, এবং আপনি যখন জন্মগ্রহণ করেছেন ঠিক সেই সময়ে একই সময়ে সেই কারিন জিনও জন্মগ্রহণ করছে। আপনি যেভাবে বেড়ে উঠছেন সেও কিন্তু সেভাবেই বেড়ে উঠছে।